নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। এই যে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, ওদিকে কি ডেকেছে আর তাই ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে, ওই দিকটা যাবে না তো, এইখান থেকে বসে বসেই ডেকে যাবে। বদমাইশ এত হয়েছে না। যাই হোক, অনেক রোদ উঠেছে, আবার মেঘ মেঘ করছে, জানি না কি হবে। আমি জামা কাপড় সব কেচে দেবো, যা হওয়ার হবে। এক গাদা জামা কাপড় পরে পড়ে রয়েছে। কালকে তাও বিছানার চাদরটা কেচে দিয়েছি, বৃষ্টি হয়েছে তা কি হয়েছে,
হুম। হ্যাঁ, আমার জামা কাপড়গুলো গরম জলে কেচে দিয়েছে।
একেবারে গরম জল ছিল, আমি বললাম মা দাও চাদরটাও ভিজিয়ে দিই, দিয়ে আর কেচে দিয়েছি। কি কত ফেলে রাখবো, কত ফেলে রাখবো, রোজ রোজ বৃষ্টি হচ্ছে।
ওর শরীর খারাপ হয়েছে কদিন, ওই কদিনের সমস্ত আমি তো উঠতেই পারিনি, শুধু চা করে দিচ্ছে, দুধ গুলে দিচ্ছে।
আমার শরীর খারাপ হয়েছে না তোমার জ্বর হয়েছে বল?
ওই ওই আমার জ্বর হয়েছে আর ও খালি ওই সব করে করে দিচ্ছে, দুধ গুলে দিচ্ছে, চা করে দিচ্ছে, ওই খেয়ে আর শুয়ে পড়ছে। মাথা তুলতেই পারিনি শনিবার দিন, তাও শুক্রবার রাত্রিরে একটুখানি বেরিয়েছিলাম ওই কুকুরটার জন্যে, আর শনিবার দিন ওই
মার এই কদিন জ্বর হয়েছে না, আমি সব কেচে কুচে দিয়েছিলাম।
কাচা কুচি রান্না সমস্ত কিছু,
চলো, আর শরীর খারাপ হলে কি হবে,
সমস্ত।
চলো চা খেয়ে নি। চাটা খাওয়া হলো, এবার ঘর ঝাঁট দেবো, দিয়ে নিয়ে চানে ঢুকবো। চানে ঢুকবো কি তার আগে অনেক জামা কাপড় কদিন ধরে কাচা হয়নি, সেগুলো কাচবো। আর হচ্ছে যে মার শরীর সুস্থ হয়েছে, এটাই একটা স্বস্তির ব্যাপার, মানে অনেকটা মন শান্ত হয়েছে। উফ বাবা, এতদিন ধরে মার জ্বর ছিল, একটুও ভালো লাগছিল না। আর জ্বর বারবার হলেও তো যে মানুষের হয় তারও তো শরীর ক্লান্ত হয়ে যায় না, আর শরীর একদম দুর্বল হয়ে যায়। এই সুস্থ হয়েছে মানুষটা, এটাই একটা সান্ত্বনা আর কি। আর মা অসুস্থ হলে ভালোও লাগে না কিছু। তা যাই হোক, এই মা এবার আজকে রান্না বান্নাও করেছে সকালে, অনেকটাই সুস্থ হয়েছে মা। আর আমার এই মা এখনো রান্না হয়ে গেছে মা?
না না, মাছের ঝাল হয়েছে আর এই মোচাটা বসিয়েছি।
এই যে মোচা করেছে, মোচা হচ্ছে, এনসিওরটা গুলবে। আর এইদিকে করেছে ভাত,
ভাত আর মাছের ঝাল হয়েছে।
ভাত আর মাছের ঝাল হয়েছে। মোচাটা এখনো হয়নি, মোচাটা হচ্ছে। এই যে মাছের ঝাল, হেভি কালার হয়েছে মাছের ঝালটা। আর মার এই দুধ নিয়েছে, ইনসিওরটা গুলবে। ইনসিওর গুলছে। মা আমাকে শুধু মাছের ঝাল দিয়ে ভাত দিয়ে দেবে?
হ্যাঁ দিয়ে দিই, আর কি করবো বলো।
হ্যাঁ চলো ভাত বাড়ো।
হুম,
তুমি আগে ইনসিওরটা এ করো, সাইড করো, একবার পড়ে গেছিলো পুরো এক গ্লাস।
সাইড করে দিই। হুম হুম, সরিয়ে দিলাম।
হ্যাঁ এদিকে রেডি হয়ে গেছি, এই অফিস বেরোবো।
চলো খেয়ে দিয়ে নি। এই যে চা এসে গেছে আমাদের, আর আমি এই ফিরলাম। আজকে অনেক দেরি হয়ে গেছে। কটা বাজে? সাতটা, ও কটা বাজে গো মা?
পৌনে আটটা,
পৌনে আটটা বাজে। কাকুর বাড়ি গেছিলাম, সাতটা সাতচল্লিশ।
সাতটা সাতচল্লিশ।
কাকুর বাড়ি গেছিলাম, কাজ করছিলাম কম্পিউটারে, ওই শিডিউল করতে হয়। আর এই চা মা নিয়ে এসছে, আমি রাস্তা থেকেই ফোন করে দিয়েছি, মা চা করে রেখেছিল। আর এই দুটো লাড্ডু নিয়ে এলাম, খাই, খিদে পেয়েছে। সেই সকালে কোন সকালে ভাত খেয়েছি।
হ্যাঁ, আমি ওই জন্য দেরি করে ফলটা কাটলাম। আমি যাক আপেল আছে, মানে আপেলটা খেতে ভালোবাসে, আপেলটা কাটি, পেয়ারা আপেল।
ও বিস্কুট বার করো।
তা দেখি যে ও বাবা, ও তখন ফল কাটছি,
আর লিঙ্কের অবস্থা ভালো নয় অফিসে।
পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি, আমি এখন কাটি তাহলে এসে যাবে।
চাটা খাই সকালে।
ডগিটা কাঁদছিল না এখন?
হ্যাঁ আমার, হ্যাঁ আমাকে দেখে ঢঙের একটুখানি হুঁ হুঁ হলো।
হ্যাঁ
আমি আসতে যাই, যেই হুঁ হুঁ করলো, আনলাম কিরে বিস্কুট দেয়নি, আবার মাথা ঘা কাত করে শুয়ে পড়লো। ঘুমোচ্ছে তো বেহুশে, এখন আর হুঁশ নেই।
দিয়ে দিয়ে আসছি, চাটা খাই।
ভাত খেয়েছে?
হ্যাঁ, শুনলাম এই ভাত যদি না খাস আর কোনো দিন ভাত দেবো না তোকে। আমার মেয়ে মাংস রেখে দিল যে না মা ওকে রোজ ফুটিয়ে ফুটিয়ে একটু দেবে, কদিন ধরে, যে কদিন হয় সেই কদিনই দেবে।
খেয়েছে?
হ্যাঁ, তারপরে চেটে চেটে খেয়েছি।
হুম, চলো চা খেয়ে নি।
হুম, চাটা খেয়ে।
এই যে মা শুয়ে পড়েছে,
হ্যাঁ, গপুকে শুয়ে দিয়ে চুল বেঁধে আর শুয়ে পড়েছি।
শুয়ে পড়েছে। আর সকালে অনেক জামা কাপড় কেচেছিলাম, এক বালতি সব জামা কাপড় জমেছিল, সেগুলো কেচেছি, সব শুকিয়ে গেছে বলো মা, জামাগুলো সব শুকিয়ে গেছে।
হ্যাঁ বাবা, অনেক জামা, হ্যাঁ প্যান্টগুলো সব মোটা মোটা না কোমাগুলো।
হ্যাঁ, এইগুলো মোটা মোটা বলে রোদ পায় না তো ঠিক মতো, ছাদে দিলে একদম এক টানায় শুকিয়ে যেত, এতে শুকোতেই পারে না।
হুম হুম না,
না হলে যা সকালে কেচে দিয়েছি অনেক সকাল সকাল।
হুম, যা রোদ, সকাল সকাল কাঁচা,
হ্যাঁ আজকে রোদটাও খুব ভালো উঠেছিল।
সকালে কাঁচা।
হ্যাঁ, আর ডগিটাকে খেতে দিয়ে এলাম, আজকেও মাংস দিয়ে ভাত দিয়েছি ছিল, সেটাই মাকে বলেছিলাম ওকেই দিও, আমরা আর খাবো না। ও সকালে মা বলে মুখটা সেটকা ছিল, তারপরে এসে খেয়ে নিল। আর বিকেলে এই রাত্রিবেলা এখন গিয়ে খেতে দিয়ে এলাম, আমরা ডিনার করলাম। ও তো মাছ দিয়ে ভাত খেতে চায় না,
না, ওটাই ও সকালে ভেবেছে যে বোধহয় মাছ দিয়ে ভাত দিয়েছি, বুঝেছিস?
হ্যাঁ ওই জন্য মুখ ছিটকেছে মনে হয়।
হ্যাঁ, তারপরে দেখলো যে না, ভালো জিনিস খেয়ে নি।
হ্যাঁ, তোমার চুল বাঁধা হয়ে গেছে?
এটা ভিজিয়ে আসছি বাঁধি। হ্যাঁ, আমার টিকি বাঁধা হয়ে গেছে।
শরীর ভালো আছে?
হ্যাঁ, আচ্ছা, শরীর খুব ভালো আছে।
হ্যাঁ, একটু দুর্বল নাকি?
না, ওই হচ্ছে যে বিকেলবেলা মাথাটা যন্ত্রণা করছিল খুব, ঘুম হয়নি না, জামা কাপড়গুলো রয়েছে, ঘুমোলে যদি বৃষ্টি আসে ভিজে যাবে, ওই জন্য ঘুমোতে পারিনি, শুয়েছিলাম।
ও,
একবার করে উঠছি, দেখছি জানলার দিকে যে বৃষ্টি হলে বুঝবো আমরা ছিটছিট করে উঠে গিয়ে ওই জানলায় দেখছি, এ করছি করে করে।
আর আমারও মাথাটার খুব যন্ত্রণা হচ্ছে আজকে।
হুম।
যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
বৃষ্টি।
দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।